কি কোথায় রেখেছিলে?
জলটা আমি জল দিয়েছি। হুম, তা একটু জল লাগবে, সে জল আসুক তা ধোয়াতে হবে। আমি ধুয়ে দেবো।
এখন বেশি অনেক জল লাগবে, অনেক জল লাগবে। হ্যালো বন্ধুরা, দেখো আমি কোথায় চলে এসেছি আবার ঘুরে ফিরে। আমি সকাল ছটার সময় বেরিয়ে সকাল ছটার সময় বেরিয়েছিলাম দিদি বেলঘরিয়া দিদি বাড়ির থেকে। দাঁড়াও সামনে ক্যামেরা আসি। গরম পড়ে গেল গো, ভীষণ গরম পড়ে গেল। একটু ছাওয়ায় তোমাদের সঙ্গে কথা বলে নি। কি সুন্দর ফুল ফুটেছে। স্নান করে এগুলো মেলতে এসেছিলাম, এসে আবার ভাবলাম না একটু ক্যামেরাটা নিয়ে আসি, তোমাদের সঙ্গে একটু কথা বলি। সকাল থেকে একটু ভিডিও সেরকম করা হয়নি, তো আজকের ভিডিওতে তো তোমরা দেখতেই পেলে। চাবির জন্য আবার আসতে হলো দৌড়ে দৌড়ে। এক্ষুনি বেরিয়ে যাবো। দিদি বাড়ি থেকে ছটার সময় বেরিয়ে এসেছি, এসে ওই যে ওর মা এসছে তো না খাইয়ে ছাড়বে না, আর দুপুরবেলা মানুষ আসলে তো না খাইয়ে কেউ ছাড়ে। তো যাই হোক স্নান করে নিয়েছি। স্নান করে সকালে বাসি কাপড় ধুয়ে দিয়ে এসেছি ওই বাড়িতে, আবার এই বাড়িতে এসে একটু স্নান করলাম। এখন সাড়ে বারোটা একটা মতো বাজে মনে হয়। দিয়ে এটা মেলতে এসে দেখি গাছে কি সুন্দর ফুল। ফুল দেখে তো আমি পাগল হয়ে যাই, জানোই তোমরা। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের ফুল দেখাই। আর কটা তুলে নিয়ে যাই, পুজো করছে আজকে বৃহস্পতিবার, কটা তুলেও নিয়ে যাই আর তোমাদের ফুলটা দেখাই, কি সুন্দর, তোমরাও দেখে মুগ্ধ হয়ে যাবে। দেখো দূর থেকে দেখে নাও, তারপরে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। স্নান করে নিলাম, আর এই যে এইটা পরে নিয়েছি, ওর শাড়ি পরে আর পারছি না গো। আজকে ফেরার সময় ভাড়া বাড়িতে ফিরবো, ফেরার সময় ব্যাগ থাকবে তো, লাগেজ থাকবে ভারী, ওই জন্য এইটা পরে নিলাম এদের এর এর কাছ থেকে। ও কাকিমা বলে ডাকে, তাহলে সম্পর্কে কে হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো। ওর কাছ থেকে এটা চেয়ে পরে নিলাম, তুই দে, বলছে কাকিমা এটা তোমাকে দিয়ে দিলাম, তোমার গায়ে গায়ে একদম ফিটিংস হয়েছে, তোমাকে এটা দিয়ে দিলাম। ভালো, খুব ভালো। তো এটা পরে নিয়েছি, লাগেজ নিয়ে ক্যারি করতে সুবিধা হবে, শাড়ি পরে কষ্ট হয়ে যায় ট্রেনে ওঠা নামা। তো চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একটু ফুলগুলো দেখাই, কি দারুণ লাগছে। চলো চলো তুলে নি।
কষ্টের জিনিস না, হারালে ভয় লাগে।
ছাদে ছাড়ছি না আমি, এত কথা শুনছি, এতই করছি, তবু আমি ছাড়ছি না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, রাধাস্বামী, রাধাস্বামী।
যখন ফুল বেশি থাকে তখন আরো ভালো লাগে।
হুম হুম
এই আজকে ফুল একদম দেয়নি।
আছে না?
ভোলানাথকে দেখাই যাচ্ছে না।
ভোলা বাবা আরো ঢেকে দিই,
ভোলা বাবা, ভোলা বাবা।
যা ওখানে ভোলা বাবাকে দেবো, ভুলে গেছি রাখতে।
হরেক মাল পঁয়ত্রিশ টাকা,
হরেক মাল কুড়ি টাকা।
কুড়ি টাকা। হ্যাঁ আতা গাছে তো এই মাথা বার করছিস কেন? দেখো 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 দুষ্টুটার মজা দেখো। সিঞ্জিনি
আহ নিচে
এইটা সে এর আগের দিন পরিষ্কার করে এখানে নিয়ে আসা হয়েছিল না, এই দেখো এখানে এখন এখানেও কি ভালো।
হবে, পরিষ্কার করা হবে। এখন টাইম, পরীক্ষার সময় তো টাইম পাচ্ছি না।
হ্যাঁ
তুমি যাবার পরে দুবার সিঁড়ি ঝাড় দিয়েছি।
আরে ডেলি ডেলি ধুলো পড়ে, অত পরিষ্কার করে পারা যায় না, ডেলি ডেলি ধুলো পড়ে। তাও তো তোর এই কাঁচগুলো জানলাগুলো বন্ধ থাকে, কোথা দিয়ে যে এত ধুলো ঢোকে কি জানি। এই এই আস্তে আস্তে আরো দুটো ঠাকুর কিনে নিচে নিচের দুটোতেও রেখে দিবি।
হুম,
আস্তে আস্তে ঠাকুর আর দুটো একটা ঠাকুর নিয়ে এসে এই নিচের দুটোতেও রেখে দিবি, তাহলে সবগুলো ঠাকুর ঠাকুর থাকবে। সরে যাও, লেবু কাটা ফুটে যাবে।
আরে লেবু কাছ দিয়ে সরেই আছি আমি। অঙ্কিতা গেলে আবার ফুল প্যান্ট পরতে, এখানে মশা খুব।
হ্যাঁ তোমাকেও কামড়াবে মশাই, অঙ্কিতাকে একা কামড়াবে, তোমাকেও কামড়াবে।
আরে অঙ্কিতা বাচ্চা না, বাচ্চাদের কে গায়ে।
ও অঙ্কিতা বাচ্চা, তুমি কি বড়?
হ্যাঁ আমি বুড়ি।
ও বাবা, কথা শুনছিস, ও নাকি বুড়ি। তুমি চিনচিনি, তুমি চিনচিনি,
অঙ্কিতা তাড়াতাড়ি আয়।
ও জানে এখন খেলতে দেবো,
হ্যাঁ আমি
তুমি তুমিও ইয়ে করো, পা মশা তাড়াও, মশা কামড়ানো ভালো না।
তাড়াতাড়ি। এখন খেলতে চাইছে, জানে মা নামলে মা চিংড়ি বলে ডাকবে।
হুম এই ফাঁকে খেলে নাও, মা আসলেই আর খেলতে হবে না।
ওই
ওই দেখ ফুল প্যান্ট পরে চলে এসেছে। হ্যাঁ ওইখানে ফাঁকায় থাকো, ওইখানে গলির মধ্যে বেশি মশা।
ওরে সালা,
মারে না, মারে না, মারে না, মারে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে যাবে, খাবারটা নিয়ে চলে যাবে, মারে না।
এটা আমি এই এই যে এই পিঁপড়েগুলো না ছোট ছোট কালো, এই যে এই বড় কালো পিঁপড়েটা আমি পা দিয়ে ঘষে মেরেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তো, ওইটাকে খাবার ভেবে ওরা নিয়ে যাচ্ছে, থাক ছেড়ে দাও খাবার এমনি।
এই তুমি কি করছো? ওটা ভিডিও করছো? এই ও ভিডিও করছে, জানি দেখেছি। চল আয় আয় আয়।
এই দেখ তোদের দেখা যাচ্ছে এখান থেকে।
এই যে আমি, এই যে আমি।
এই যে আমি, পড়ে যাও না, পাঁচিলে ওঠে না,
এই আমাদের গলিতে আয় না, খেলবি এখানে।
ওই ফাঁকায় যা, ফাঁকায় যা, মা আসলে, মা আসুক তখন চলে আসবি,
এখানে যাবো। বলবা বলবা আমাকে।
ফাঁকায় যা, এখানে জঙ্গলের মধ্যে থাকিস না, মশা কামড়াবে। অত বড় মেয়ে আবার খাইয়ে দিতে হয় ভাত, বাবা।
এটাও খাইয়ে দিতে হবে।
অত বললে মেয়েকে আবার ভাত খাইয়ে দিতে হয়, বাবা। ঢং দেখে মলে যায়।
এখন মাছের ঝোল হোক, মেখে দিয়ে
তো তুই সত্যি করে বল, তিতো লাগছে কি? সত্যি করে বল, তিতো লাগছে? একটুও না। উচ্ছে আবার তিতো হয় নাকি তাই? তাহলে উচ্ছে তেতো হয়?
এটা খাইয়ে দিতে হলে, এবার মাছটা খাইয়ে দিলে হবে না, মেখে দিয়ে চলে যেতে হবে।
মাছটা খাই দিলে হবে না? না, ও করলা দা, করলা দিয়েছো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাছ মাংস এত
এত মোটা মোটা লঙ্কা এনেছে দাদু, জিভ চলে যাচ্ছে ভাই।
তুই আজকে লঙ্কা খাবি না? তোর মা যা লঙ্কা খায়, বাবা রে বাবা। খাস না? ভালো, বাঁচা গেছে। খাস না রে মা, খাস না, অত লঙ্কা খাস না রে মা।
দিতে গিয়ে ফিরিয়ে নিয়ে গেল
কি বল?
মাছটা, দিতে গিয়ে ফিরিয়ে নিয়ে গেছে আবার।
তাই
জানি কি করতে গেছে। আরে কি
কিছু একটা ওকে বেগুন, ওকে বেগুন দিবি না।
আরে লঙ্কা চলে এসেছে, বেগুন দিলাম না তোর জন্য।
এই তো লঙ্কা, আমিও তো লঙ্কা খুঁজছি। তাই তো বেগুন, বেগুন ভাজার সঙ্গে একটু লঙ্কা হলে ভালো লাগে,
দুটো মা, দুটো দুটো দুটো
দুটো দুটো দুটো
তাই না বল?
দুটো
বেগুন ভাজার সঙ্গে একটু না, এই যে লঙ্কা মাছের ঝোলে ছিল, এটা নিয়ে নিলাম। ঝাল হলেই হলো,
জিভ জ্বলে যাবে তোমার।
লঙ্কা কোথায়
জিভ জ্বলে যাবে বাবা, গন্ধতেই তো জ্বলে গেলাম, সেই গন্ধ তো।
থাকে এখানে?
লঙ্কা খুব ঝাল।
এই বেটো লঙ্কা না, তুমি বসে পড়ো।
মা ওইদিকে বসে দেবে, আমি হ্যাঁ দাঁড়িয়ে খাবো।
হ্যাঁ দেবো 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 দেবো, জায়গাটা করবো তো।
না খাইয়ে দেবো না খেয়ে নেবে?
আহা, ঝাল ঝাল দিয়ে যেন স্বাদটা দ্বিগুণ হয়ে গেল।
খাইয়ে দেবো তাহলে নিজে খাও।
না হাত
যা হাত ধুয়ে আসো।
আর ধুসনি?
আমার বলতো পিউ, ও খেয়ে নেওয়ার পর হাত ধুতে গেছে।
হুম, না,
মা এই ভাতটা কার বেড়েছো?
বেগুন ভাজা লঙ্কা দিয়ে শুকনো ভাতটাকে মাখিয়ে নিয়ে বেগুন ভাজা দিয়ে খেতে হেব্বি লাগে।
আমি একটা ভাত খাই।
দেখো একটা বন্ধু আছে, আবার মুখ ধুয়ে এসে আবার বসলাম খেতে।
ও শুনছি একটু লবণটা এগিয়ে দে তো মা, একটু লবণ দিই তাহলে আরও টেস্ট বেড়ে যাবে।
লবণ
লঙ্কা না হলে স্বাদ হয় বল রিমি, লঙ্কা দিলে
নুনটা দাও তো সাইডে।
শুক্তো খাই তো, তাই শুক্তোটা করলাম, অনেকদিন পর করলাম শুক্তো।
কি?
শুক্তো খেতে ভালোবাসো, অনেকদিন পর এখানে এসে প্রথম করলাম আজকে।
আমাদের ওদিকে এরকম শুক্তো করে বাবা বাড়ির দিকে, বুঝেছো?
কেমন লাগলো শুক্তোটা?
দাঁড়া, আমি এখন বেগুন ভাজা দিয়ে খাচ্ছি না।
এ মনে তোমার কেমন লাগলো সোনা?
হুম,
কেমন লাগলো?
হ্যাঁ, তোমার
আমার একদম ভালো লাগেনি।
হ্যাঁ
তোমার কেমন লেগেছে সেটা বলো, আমরা তো খাই শুক্তো, তাই না?
হ্যাঁ,
তুই একটা একটা কিছু এখানে বস না, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই,
ওই দাঁতে।
না নেবো না।
বস নাই, বসতে উঠবই, বস বস বস।
দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই, তুই বস।
আমি
প্রথম যখন মধ্যমগ্রামে এসেছিলাম তখন এই গলিটার মধ্যে ভাড়া ছিলাম একটা বাড়িতে, তিনতলার ওপর, তিনতলার ওপর একটা বাড়িতে ভাড়া ছিলাম। ওই দু মাস তিন মাস মতো ছিলাম মনে হয়। এই দেখো একটা ক্লাব, এটা হচ্ছে নেতাজি ক্লাব না কি বলে। বেরিয়ে পড়েছি, এই দেখো নেতাজি নগর। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এখন দুটো বাজে, যাবো হচ্ছে নিউ ব্যারাকপুর মোড়। চলো বাসের জন্য আর অপেক্ষা করবো না, আসার সময় তো অটোতে করে করে চলে এসেছি, আবার এখনো অটো করে করে চলে যাবো। তারপরে পাঁচটা পাঁচটা একুশে মাতৃভূমি লোকাল আছে, ওইটা করে রানাঘাট। চলো।
মসজিদ, ওখান থেকে দুটোর সময় বেরিয়েছি, দুটোর একটু আগেই বেরিয়েছি, এক ঘন্টা লাগলো আসতে। ব্যারাকপুর থেকে, নিউ ব্যারাকপুর থেকে গোলবাগান আসলাম, এক ঘন্টা লাগলো, পাক্কা এক ঘন্টা। বুকে ব্যথা করছে, খেয়ে উঠে উঠেই আসছি তো, বুকে ব্যথা করছে। এখন আধা ঘন্টা রেস্ট নিয়েই আবার বেরোবো। চলো গিয়ে দেখি কতক্ষণ আছে ভিডিওটা, তারপরে শেষ করতে হবে, কষ্ট হয়ে যাচ্ছে। কার ভালো লাগে বলো? ভাবছি কোথায় ঘুমাবো একটু শান্তি করে, সে উপায় নেই। গলির ভিতর দিয়ে শর্টকাট হয়, অনেকটা দূরেই নামিয়ে দেয় টোটোর থেকে, এই অটো থেকে। চলো চলো, এই যে ব্যাগ গুছিয়ে নিয়েছি, মোটামুটি মোটামুটি ব্যাগ গুছিয়ে নিয়েছি, বিশাল বড় ব্যাগ। আর এই যে এই ব্যাগটা হাতে থাকবে, ফোন টোন এটা সেটা। আর বেশি টাইম নেই, একটু শুয়েছিলাম, উঠে আসলাম, রেডি হয়ে আবার বেরোতে হবে। উফ, প্রচুর কষ্ট হয়ে যাচ্ছে। চলো বেরোতে হবে। ভিডিওটা কখন শেষ করবো জানি না, কতটা হয়েছে এখন এডিটে না বসালে তো বুঝতে পারছি না কতটা হয়েছে। যদি হয়ে গিয়ে থাকে তাহলে এখানেই টাটা, আর যদি দেখি যে না একদম ছুটি হয়ে গেছে, ছুটি বলছি ভুলভাল বকছি, কথা এড়িয়ে যাচ্ছে, যদি দেখি যে একদম ছোট হয়ে গেছে তাহলে আবার আসবো, আর যদি না দেখি ঠিকঠাক আছে, দশ পনেরো মিনিট হয়েছে, তাহলে এখানেই টাটা। চলো রেডি হয়ে বেরোই। উফ।
পুরোনো ডিশ কোনো কাজে লাগবে না, ডিশগুলো বিক্রি করে দিতে হবে। দুটো দুটো দেয়াল টিভি, দুটো দুটো ডিশ, ওই যে কি ফ্ল্যাট টিভি না কি বলে ওগুলোকে, দুটো ফ্ল্যাট টিভি দুটো ডিশ। দিয়ে ডিশগুলো কোনো কাজে লাগবে না, ডিশগুলো লোহা ভাঙা আলাদা বিক্রি করে দিতে হবে। হ্যাঁ, সেলাই মেশিনটা কি করবো জানি না, দেখি। উফ। তোমরা যদি কাছে পিঠে কেউ থাকো বেলঘরিয়ার আশেপাশে, আমাকে কমেন্ট করে জানিও, সেলাই মেশিনটা তাহলে বিক্রি করে দেবো। এর আগের দিন দেখিয়েছি, ভিডিও আছে আমার চ্যানেলে সেলাই মেশিনের। এই যে, এই দেখো, বেলঘরিয়ার আশেপাশে যদি কেউ থাকো আমাকে কমেন্ট করে জানিও। এরপরে যেদিনকে আমি আসবো যোগাযোগ করো, একদম নতুন মেশিন। চলো টাটা।